ঝুটুনি মাদি দেখাবো, ভালো মাদি। আমার বাড়িতে 3 ঘন্টা 3.5 ঘন্টা অব্দি এর রেজাল্ট আছে। এই হচ্ছে ফেস বিউটি, এই হচ্ছে পাখা, খুবই সুন্দর একটা পাখা। আইসটা দেখো বন্ধুরা, কত সুন্দর আইস, খুবই সুন্দর একটা আইস। পায়রাটা রিলিজ করে দিই। আর যে তিনটে আগে ছেড়ে দিয়েছিলাম ওই তিনটে পায়রা ক্যামেরায় বোঝা যাচ্ছে নাকি তা বুঝতে পারছি না, খুবই উপরে আছে পায়রাগুলো। আর এই মাদিটা উড়ে উঠলো, পদ্মা ব্লক মাদিটা। এটা কখন নামবে ঠিক নাই। যাদের ধারণা যে কাটা চোখের কবুতর বা দু চোখা কবুতর কম উড়ে, ফ্লাইং টাইম কম, তোমাদের এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা। তোমাদের কাটা চোখের কবুতর বলো আর দু চোখা কবুতরই বলো, কবুতরের চেনার কাছে গোড়া। কবুতর চিনে, কবুতর যদি চিনে আনতে পারো, যে আমি এটা বলছি না যে কাটা চোখের কবুতর সবই ভালো ওড়ে, আমি এটা একবারও বলিনি তোমাদের। কাটা চোখের কবুতর যে সবই ভালো ওড়ে, ওর ভিতরেই কবুতরের ভিতরেই কবুতর ভালো আছে খারাপও আছে। কবুতর চেনাটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। কাটা চোখের কবুতর আমার বাড়িতে 4.5 ঘন্টা অবধি ফ্লাইং টাইম আছে, এখনও পর্যন্ত বাড়িতে আছে। তোমাদের মনে আছে কি তা বলতে পারবো না। দুদিন আগে, 2 থেকে 3 দিন আগে হয়তো একটা শর্ট ভিডিও আমার একটা শ্বেত পায়রা বাড়ি এসছে, সেই পায়রাটা কাটা চোখের কবুতর। কাটা চোখের কবুতর খুবই ভালো, বাড়ির ব্রেন খুব সাফ হয়, ওদের ব্রেন খুব পরিষ্কার ব্রেন হয় বাড়ির। 3 মাস 4 মাস পর পায়রাটা বাড়ি এলো। কাটা চোখের কবুতর ওই পায়রাটা ঘন্টা 4.5 ঘন্টা পর্যন্ত ফ্লাইং টাইম পেয়েছে। কাটা চোখের কবুতর চেনা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, সঙ্গে থাকো। এই যে একটা পায়রা, এর পাখাটা দেখো কত সুন্দর, মোল্টিং আছে কবুতরটা। এই দেখো কাটা চোখ, এই দেখো কাটা চোখ। এই কাটা চোখের কবুতর আমার বাড়িতে 4 ঘন্টা 4.5 ঘন্টা পর্যন্ত রেজাল্ট আছে এই কাটা চোখ। পা দিকে গোলাপি পা, জামনি বেগনি কালার পা। তোমাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম যে বাড়ির ম্যাট্রাস দুটোর বাচ্চা তুলে দিচ্ছে ঘোলার পেটে। চলো দেখি বাচ্চাগুলো কেমন হলো, চলো। তালা মারা কাজল চাবিটা লিসুগা নিচ থেকে।
উঠো, আমারই ভয় করছে কাজল নামছে তা। কাজল তোমার কেমন লাগছে?
আমার ভয় লাগছে, আমি পারবো না মনে হয় নামতে। আমি নামবো না, আমাকে তুলো, আমি নামবো না, আমাকে তুলো তুমি।
পারবার চেষ্টা করো, চেষ্টা করো।
আমি নামবো না, আমাকে তুললে আমি পড়ে যাবো।
ল আমি নামি, ক্যামেরা ধরো। আমি দাও
বেশি বাড়িতে বেশি ভাবে
ল।
হয়নি।
কাজল খাওয়া হয়নি এখনো বাচ্চা। চলো তোমরা দেখলে গাইস বাচ্চা এখনো উঠেনি, বাচ্চা উঠলে তোমাদেরকে শখ করাবো। তো তোমাদেরকে কবুতরগুলো শখ করালাম, কবুতরের বাচ্চা ফুটেনি দেখালাম ভিডিওতে। তো সব কবুতর শখ করানো সম্ভব না একটা ভিডিওতে, নেক্সট ভিডিওতে আবার কবুতর শখ করাবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।